শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না, শেষ জায়গায় চলে আসছি। দুটোটা বাদ দিলাম। আল্লাহ কতটুকু নুন খাইলাম আর কতটুকু খাইতেছি। দ্বিতীয় আল্লাহ একটা প্রশ্ন করে, তৃতীয় দেখাইতেছি, তৃতীয় এটা বলার আমার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা যাব আমি এটা বললাম। আল্লাহ তৃতীয় বলতেছে যে তোকে ডেলি পাঁচবার ডাকি, তুই আমার ডাকা ডাকে সাড়া দেশ কয়বার? কোন কারণে বাদই দিলাম। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। বলেন সাভারে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? কয় পার্সেন্ট বলেন? হ্যাঁ কি নব্বই পার্সেন্ট? কয়জন নারী পুরুষ নামাজ পড়ে? কয়জন যুবক নামাজ পড়ে? কয় পার্সেন্ট হবে? কত? আচ্ছা দশকে আমি ডাবল করলাম, বিশ পার্সেন্ট। আশি পার্সেন্ট লোক আসে না। আল্লাহ বলে ডেলি পাঁচবার তো আমি তোকে ডাকি। কে ডাকে? হ্যাঁ, আমি তো জাতির সামনে কানতে কানতে দাড়ি পাকায়া ফেললাম। এই মজমায় কয়জন হবে জানি না যে নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত একবার দেখছে, আলেম ওলামা ছাড়া। কিন্তু আমার তো মনে হয় সাভারে একটা বাড়িও নাই, একটা ফ্যামিলিও নাই যার কাছে ওয়াইফাই না আছে, ঠিক না? ওয়াইফাই ছাড়া কোনো বিল্ডিং আছে? হয়তো সব ঘরে ওয়াইফাই নাই, কিন্তু পাসওয়ার্ড তো সবার কাছে আছে। এক বাড়িতে একটা লাগায়া সবাই পাসওয়ার্ড নিয়ে গেছে, ঠিক না? এটা তো আছে না নাই? নিরানব্বই নামের অর্থ তো একজনও দেখে নাই। তাহলে বুঝবে কি কে ডাকে? যুবকরা তো বোঝে বড় ভাই ডাক। কি রাগ হয়ে গেল? বড় ভাই ডাকতে দেরি, লুঙ্গি খুলা দৌড় দিতে দেরি করে না। হয়তো বড় ভাই কোটোয়া ডাকতে বুঝবেন না, এরা বুঝে ফেলছে। পদস্থ লোক ডাকতে দেরি, দৌড়াইতে দেরি করে না। সেলফি তুইলা ফেসবুকে ছাড়তে দেরি করে না। আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। কোন না গাইলাম, ডাকে তো সাড়া দিতাম। কয়জন ডাকে সাড়া দেয়? আল্লাহ তো ডাকে, শুধু আল্লাহ তো না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল ওয়াহ্হাবুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। যার হাতে হায়াত আর মউত উনি ডাকে। মারে আল্লাহ রাখে কে, মার রাখে আল্লাহ মারে কে, উনি তো ডাকে। যার হাতে হায়াত আর মউত উনি তো ডাকে। শ্বাসে শ্বাসে যার মুখাপেক্ষী আমরা। উম্মতে মুহাম্মদি ভাবছে এখানে কন্ট্রোল রুম তো দেখে না, এই জন্য ভাবে হায় প্রমাণ এর চেয়ে কি দিবে বেশি আল্লাহ। দুই হাজার বিশে তো বাংলার জমিনে প্রমাণ দিছিলেন আল্লাহ, প্রমাণ দিছিলেন, নাম বলবো না, যে আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও। ডাক্তারের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সারা জীবনের সম্পত্তি তোমাদের নামে লেখা দিব। চব্বিশ ঘন্টা তো শ্বাস আর প্রশ্বাস নেন, শান্তভাবে নিতেছেন, না কোথাও বাঁধতেছে না কোথাও। এখানে কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম। নিতে দেরি, ফেরেশতা মেসেজ করতে দেরি করে না। আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? খোলা। আল্লাহ সাথে সাথে জবাব থ্রো করেন, উতরুক ওয়ালি আব্দি আচাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় পা দিবে তোকে মেসেজ দিব আমরা, টানবে তো আর ছাড়তে দিবি না, ছাড়বে তো আর টানতে দিবি না।
ওই আল্লাহ ডাকে, কয়জন সাড়া দেয় বলেন? আশি জনই তো সাড়া দেয় না। কেউ তো এক ওয়াক্ত পড়ে তো চার ওয়াক্ত পড়ে না, দুই ওয়াক্ত পড়ে তো তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে তো দুই ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়ে তো আরেক ওয়াক্ত পড়ে না। অথচ আল্লাহ রসুল তো বলছিলেন, আমার উম্মত যদি জানতো এশার ফজরে কি রাখা আছে, মা জাআলাল্লাহু ফিল আতামাতি ওয়াস সুবহি লাউ আতাউহু হাবওয়ান, বুখারীর riwayat। যদি আমার উম্মত জানতো এশায় কি রাখা আছে আর ফজরে, তো আমার উম্মত হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি দিয়া। আল্লাহ ডাকে, কেন ডাকে এটাও বলে দেই, নামাজের জন্য ডাকে না। আমাদের নামাজ, রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, এইখানে মাদ্রাসার হুজুর তোলাবা ছাড়া একজনও নাই যে আজ পর্যন্ত এই মাদ্রাসায় আইসা সাভার একটা মাদ্রাসার এরিয়া, শত শত মাদ্রাসা সাভারে, আলেম ওলামাদের টিপু, যে একজন ইমামের কাছে যায় দুই রাকাত নামাজ পড়ছে, বলছে হুজুর আপনি দেখতে থাকেন, আমি দুই রাকাত নামাজের ভিতরে কেরাত পড়বো, সূরা ফাতিহা পড়বো, আত্তাহিয়াত পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়ায়ে কুনুত পড়বো, রুকু করব, সেজদা করব, তসবিহ পড়বো, আপনি দেখার পরে আমাকে লেখা দিবেন আমারটা শুদ্ধ না অশুদ্ধ, কিন্তু লেখা দিতে হবে মুখে না। এরকম সত্তাই তো আজ পর্যন্ত একজন করছি। মাথা ব্যথা হইতে দেরি, এনাম মেডিকেলে তো দৌড়ে যেতে দেরি করেন না। আর একটু যদি প্রবল হয় তো বিলকুল স্কোয়ারে যাইতে দেরি করে না, ঠিক না? হ্যাঁ, স্কোয়ার আলারা মুরগা পাইতে দেরি, চব্বিশ ঘন্টা রাখার পরে তিন চার পেটি ধরা দিতে দেরি করে না। পেটি চিনেন কি? দূর মিয়া, কি তিন চার পেটি চিনেন? তিন চার লাখ। ব্যবসায়ী গো বাসায় এলো এক লাখের এক পেটি কয়। আমি পুরান টাউনে বড় হয়েছি তো আমি এগুলো বুঝি। দুই তিন পেটি ধরা দিতে দেরি করো না, ঠিক না? চব্বিশ ঘন্টায় খুঁজে পাওয়া গেছে কি সাইনোসাইটিস, আর কিচ্ছু না। খুঁজে পাওয়া গেছে কি গ্যাস, গ্যাস হইছে, আর কিচ্ছু না। তিন পেটি চলে গেছে, কিন্তু দুই রাকাত নামাজ তো কোনোদিন সত্যায়িত করলেন না। আল্লাহ তো নামাজের জন্য ডাকে না, সম্মানের মালা পরাইতে ডাকে আল্লাহ।
ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা সায়ের আল মাসাজিদু বাইতি মান সারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা সায়ের। আল্লাহ বলে মসজিদ আমার ঘর, তুই আঙ্গিনায় পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়ায়া দিতে দেরি করি না। এটা দুনিয়ায় পড়াইলাম, আসলটা কালকে পড়াবো। যখন তুই জান্নাতে ঢুকবি তখন আসলটা পড়া দিব, সালাম কাওলাম মির রব্বির রহিম। ওই দিন দুইজন দুইজনের সামনে থাকবো, আমি কুদরতি হাত দিয়ে আমার সালামের মালা গলায় পড়ায়া দিব। আমি তো নামাজের জন্য ডাকি না তোকে, আমি তো জান্নাতের চাবি দিতে ডাকি। এই মাদ্রাসার মক্তবে পড়ায় জিজ্ঞাসা করে তিন নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাহ আস-সালাহ, নামাজের জান্নাতের চাবি নামাজ। আমি তো নামাজের জন্য ডাকি না, তোকে চাবি দিতে ডাকি। চাবি আশি ভাগ আসে আসেন, আসল জায়গায় চলে আসলাম। আজকে যে মুসলমান বলে যে আমরা সারা দুনিয়ায় নির্যাতিত কেন, আমিও বলি সারা দুনিয়া আমরা নির্যাতিত। আপনি বলেন যে নুন খাইল, নুন খাইতেছে, কোন গাইল না, আল্লাহ ডাকে তারপর আসে না, তো ও নির্যাতিত হবে না তো কে হবে নির্যাতিত? বলেন আজকে কেন চিৎকার দেন সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত? আমিও চিৎকার দিতেছি দুনিয়ায় মুসলমান নির্যাতিত। আল্লাহ বলে নির্যাতিত হবি না তো হবি না কেন? নুন কতটুকু খাইলি আর গুণ কতটুকু গাইলি? আমি তো কমই দেখাইলাম। আপনাকে মুসলমানের ঘরে পছন্দ কে করছে? কে? এটা কি নুন না? না নুন না, না মনে হয় নুন। কত বড় নুন? চলেন শোনা দিই, ওই দিন বুঝে আসবে যেদিন দুচোখে। আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান। কি কাগজে বোঝেন না? মনে হয় বোঝেন নাই। কি নামে মানি? আচ্ছা আমি ভাঙ্গেই দিতেছি, ঠিক না? যেদিন জন্ম নিবন্ধন করাইতে গেছে ওই দিন ধর্মের জায়গায় লেখছে ইসলাম। স্কুলে যেদিন ভর্তি হইতে গেছে ওই দিন ধর্মের জায়গায় লেখছে ইসলাম। এটা হইল কাগজে মুসলমান।
দুনিয়াতে কোনো পরিচয় ছিল না, চিনার কোনো রাস্তা ছিল না। আমরা দেখি, মাঝে মাঝে দেখি, দুনিয়া ঘুরতে থাকি তো অনেকের সাথে দেখা হয়, নাম বলবো না একজনেরও, কিন্তু মাঝে মাঝে দেখি আর দিলে বড় ব্যথা লাগে। আবার এটাও দেখি যে আমাদেরকে তো দুই মিনিটে ছেড়া দিছে, ওনারে দুই ঘন্টাও ছাড়ে নাই। কেননা কাগজে মুসলমান তো, চেহারায় তো আর মুসলমান না, তো সন্দেহ ঢুকে গেছে। কাগজে তো মুসলমান দেখা যায়, চেহারায় বেশভূষায় মুসলমান তো না, দেখা যায় না। এটা এই রঙে রঙলো কেন, এই বেশ ধরলো কেন, ওটা তাহকিক করতে করতে দুই ঘন্টা পার হয়ে যায়। আর আমাদেরটা তো দেখে কাগজও মুসলমান, উপর দিয়ে একবারে সিল মারা মুসলমান, ঠিক না? কি বরং আমাকে পাসপোর্টটা নেয় আর পাঁচ করে আর চেহারাটা দেখা কয় ইউ আর গো, তুই তাড়াতাড়ি যা। আমি নাম বলবো না, বহুতবার হয়েছে আমার সাথে এরকম। কেননা নিরানব্বইটা ইমিগ্রেশন তো দেখছি এই পর্যন্ত। কয়টা? অহংকার করে বলতেছি না, নিরানব্বইটা দেখছি। সেঞ্চুরি অলরেডি রেডি আছে, শুধু চাইলেই হবে। তো আমরা মাঝে মাঝে দেখি তো দুজকের ভিতরে এক সময় কাফেররা বলবে ওই নামধারী মুসলমানদেরকে, কাগজের মুসলমানদেরকে, যে আমরা তো অনলাইনে দেখছি তোমরা সব মুসলমান ছিলা, আজকে তোমরা আমাদের সাথে কেন? তাহলে তোমরা যে অনলাইনে ফিল আপ করলা মুসলমান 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 মুসলমান, তো ইসলাম তোমাদেরকে কি কাজে দিল? আল্লাহর রহমত চুষে আসবে। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলবে বাইর কর, যারা কাগজের মুসলমান ওদেরকেও দুজক থেকে বাহির কর। তখন সারা দুনিয়ার কাফের চিৎকার দিয়া বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোরআনে বলতেছে, সারা দুনিয়ার কাফের চিৎকার দিয়া বলবে, আফসোস, আমরা যদি এরকম অনলাইনের মুসলমান হইতাম তাইলে তো আমরাও আজকে বাহির হয়ে যেতাম। আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কে? এটা কি নুন না? আ কে ভালোবাসা করছে? আছে তো সাভারের এইখানেই যুবক আছে, একজন আরেকজনরে বলতেছে, দোস্ত তোরে কেমনে পছন্দ করলো? সারা সাভার তো আর পিছে ঘুরলো, কাউরে পছন্দ করলো না, তোকে কেমনে পছন্দ করলো?